এখানে একটা সমন্বিত শিক্ষা ব্যবস্থার একটা প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে, যেখানে কোরআন হাদিস থেকে শুরু করে আধুনিক করার জন্য যেগুলো ইংরেজি থেকে বাংলা অঙ্ক যতগুলো জানার দরকার একটা ছাত্রের, সবকিছুই জানার এখানে সুযোগ রয়েছে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। দরুদ ও তাসলিম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন এইটা একটা সমন্বিত শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সহ বাস্তবমুখী শিক্ষা সবকিছুর সমন্বয়ে একটা প্রতিষ্ঠান তৈরি করা হচ্ছে। আসলে সবার মূলে তো ইসলাম। আমরা যেহেতু মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছি, আমাদের প্রথম পরিচয়টা যেহেতু আমরা মুসলিম, আমাদের হেদায়েতের পথ প্রদর্শক, আমাদের আদর্শ আমাদের কাছে যেহেতু এসেছে কোরআন এবং সুন্নাহ, সেহেতু আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে পারিবারিক, সামাজিক সবকিছুই কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হওয়া উচিত। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। সেক্ষেত্রে আমরা যেমন নিজেরা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবনযাপন পরিচালনা করার জন্য চেষ্টা করি, পাশাপাশি আমাদের পরবর্তী যারা প্রজন্ম, সেই প্রজন্মগুলোকেও এই কোরআন সুন্নাহর সাথে কিভাবে সম্পৃক্ত করা যায়। আমরা যেমন সামাজিক আন্দোলনের মাধ্যমে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য আমরা সময় ব্যয় করে দিয়ে যাচ্ছি, অর্থ ব্যয় করছি, জানমাল দিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম ঘর থেকে শুরু করতে হবে এই কোরআন সুন্নাহ ভিত্তিক আদর্শিক একটা জীবনযাপন গঠন করার ক্ষেত্রে আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সেক্ষেত্রে আমাদের যারা সন্তান আছে, আমাদের যারা পরবর্তী প্রজন্ম, সেই প্রজন্মগুলোকেই এর সঙ্গে সম্পৃক্ত করতে হবে। ইসলাম ছাড়া, ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আসলে বলেন তো কোরআনে নেই কি? এমন কেউ বলতে পারবে যে এটা কোরআনে নেই? আজকে আধুনিক শিক্ষার কথা বলা হচ্ছে, যে আধুনিক, আমরা যারা মনে করি গার্ডিয়ানরা যে ইংলিশ জানলেই মনে হয় যে ওই ছাত্রটা বা ওই পরিবারটা আধুনিক, এটা না, আসলে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। যে গবেষণাই তৈরি হোক না কেন, যে গবেষণাই আবিষ্কার করা হোক না কেন, যারা বিজ্ঞানী রয়েছে তারা কোরআন থেকে সংগ্রহ করেই সেটা প্রকাশ করছে, তারা কোরআনকে রিসার্চ করছে। তাহলে আমাদের কাছে সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ জীবন বিধান থাকার পরেও আজকে আমরা কোরআনকে শুধুমাত্র একটা কাপড়ে ঢেকে রাখার জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায় অবস্থান করে রেখেছি। এই কোরআনের পাতা খুলে প্রত্যেকটা অক্ষর বিশ্লেষণ করে, প্রত্যেকটা আয়াত বিশ্লেষণ করে সেটার যে কার্যক্রম আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করার প্রয়োজন, সেটা আমরা ভুলে গেছি। আমরা যদি কোরআনের প্রত্যেকটা আয়াতকে বিশ্লেষণ করতে পারি, সম্পূর্ণ জানতে হবে এটা এরকম না। আপনার বাস্তবিক জীবন, আপনার যে লিমিটেশন, সেই লিমিটেশন অনুযায়ী আপনি যদি মনে করেন যে হ্যাঁ এটা কোরআনের সাথে আমি একটু ট্র্যাক করি, তো কোরআনের কাছে যাই, তো আমি এই সমস্যা নিয়ে আমি কোরআনের কাছে যাই, তো কি বলেছে কোরআন, এটা যদি আমরা খুঁজতে থাকতাম, এটা যদি আমরা বিশ্লেষণ করতাম এবং মানার চেষ্টা করি, তাহলে আমাদের জীবনটা পাল্টে যাবে। আমি আসলে বললে অনেক কথা হবে, সেগুলো দিকে যাচ্ছি না, অনেক আলেম আছে। আমি শুধুমাত্র বলতে চাই, এখানে একটা সমন্বিত শিক্ষা ব্যবস্থার একটা প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে, যেখানে কোরআন হাদিস থেকে শুরু করে আধুনিক করার জন্য যেগুলো ইংরেজি থেকে বাংলা অঙ্ক যতগুলো জানার দরকার একটা ছাত্রের, সব কিছুই জানার এখানে সুযোগ রয়েছে। পাশাপাশি একজন শিক্ষার্থী কিভাবে তাদের কর্মময় জীবনকে বেছে নিবে সেই প্ল্যাটফর্মও কিন্তু এখানে রয়েছে। অনেকে আবার ভাবতে পারেন বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি এত কিছু বাচ্চাদের জন্য বার্ডেন হয়ে যাবে না তো, চাপ হয়ে যাবে না তো? আসলে না, এইটা শিক্ষা ব্যবস্থা যদি সুন্দর করে দেওয়া যায় ছাত্রদের কাছে কিন্তু চাপের কোনো কারণ নেই। সুন্দর করে একটা কবিতার মাধ্যমে যদি একটা শিক্ষণীয় বিষয় তার কাছে উপস্থাপন করতে পারি, সে কিন্তু শিখাই যাবে, তার কাছে সেটা কঠিন হবে না। শুধুমাত্র কোরআন হেফজ করে যাচ্ছে করে যাচ্ছে, একসময় তার মধ্যে অনেক ছাত্ররা কিন্তু এখানে আমরা গার্ডিয়ানরা নিয়ে এসে দিচ্ছি, কিন্তু তারা বিচ্যুত হয়ে যাচ্ছে একঘেয়েমি হওয়ার কারণে। কিন্তু এই কোরআনটার ভিতরে কি বলেছে কি, সেটা যদি সুন্দরভাবে একটা গল্প তাদের কাছে উপস্থাপন করা যায়, তাহলে তার সঙ্গে সে মিলাতে থাকবে যে আমিও তো সেটার আদর্শ হতে পারি, সেই আদর্শটা তো আমার জীবনের সঙ্গে মিলিয়ে নিতে পারি। এটা কিন্তু তার সে ছাত্ররা অনুধাবন করতে পারবে এবং কি করবে, আস্তে আস্তে এই কোরআন হাদিসের গল্প এবং শিক্ষণীয় বিষয়গুলো তাদের কাছে যখন উপস্থাপন করা হবে, তারা সুন্দরভাবে তাদের জীবনটাকে সেই দিকে নিয়ে যাওয়ার জন্য নিজের মধ্যে একটা গবেষণা তৈরি করে ফেলবে। এই জন্যে সমন্বিত শিক্ষা তাদের কাছে আমার মনে হয় যে বার্ডেন হবে না। এই একটা শিক্ষা প্রতিষ্ঠান এখানে সাজ্জাদ করেছে। আসলে সে ঢাকায় অনেক ভালো প্রতিষ্ঠান করেছে, আমি যতটুকু জানি তার সম্পর্কে খোঁজ নিয়েছি। আপনাদের কাছে আমার বলার উদ্দেশ্য শুধুমাত্র বাচ্চারাই নয়, আমাদের মনে হয়, আমি নিজের কথাই বলি যে ইসলাম কি এইটা আমি নিজেও জানতে এখনো বহুত বাকি আছে। ইসলামের মূল যে মেসেজটা সেটা আমরা নিজেরাই জানি না। এই জন্যে বাচ্চাদের পাশাপাশি আমার মনে হয় যে আমরা যারা প্যারেন্টস রয়েছি, গার্ডিয়ান রয়েছি, আমাদেরও এই শিক্ষাগুলোর সঙ্গে অ্যাটাচড হতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই আমরা আমাদের বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করতে পারবো, শিক্ষার জন্য আগ্রহ সৃষ্টি করতে পারবো। তাই আমি সাজ্জাদের কাছে এর আগেও বলেছি, আজকে বলতে হচ্ছে, আমাদের প্যারেন্টিং এই ট্রেনিংটা, এই সেশনটাও রাখা উচিত, যেন আমরা ইসলামের মূল শিক্ষা, মূল মেসেজ কি, ইসলাম কি বলেছে এবং আমাদের সামাজিক জীবনে, পারিবারিক জীবনে ইসলামের গুরুত্ব সব কিছু আমরা যেন নতুন নতুন আধুনিকতার সাথে মিলে নিতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে সবাইকে এই স্কুলের সাথে সম্পৃক্ত থেকে, যার ঘরে একটি বাচ্চা আছে আমি অনুরোধ করব, আমি আমার বাচ্চাকেও এখানে দিব নিয়ত করেছি, অন্তত এই বাচ্চা দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানকে সহযোগিতা করি, পাশাপাশি বাচ্চাটাও শিখুক এবং আমরাও নিজেরা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হয়ে ইসলামকে সঠিকভাবে বুঝি, এই কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফুলের সুবাসে রাঙাতে সবার মন, প্রাণের স্বপ্ন ধারায় Educative। আহা ও লা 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 লা।